যুদ্ধ প্রস্তুতি ও পারমাণবিক শক্তি বাড়ানোর আহ্বান কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির পারমাণবিক শক্তি উন্নয়নের ওপর জোর দিয়ে বলেছেন, সামরিক প্রস্তুতি বাড়াতে হবে এবং পারমাণবিক অস্ত্র তৈরিতে কোনো সীমাবদ্ধতা রাখা যাবে না। কিম জং উন গত শুক্রবার পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত কোরিয়ান পিপলস আর্মির কেপিএ ব্যাটালিয়ন কমান্ডার এবং রাজনৈতিক প্রশিক্ষকদের চতুর্থ সম্মেলনে এ বক্তব্য দেন। কিম এ সময় যুদ্ধ প্রস্তুতি এবং সামরিক কৌশলে অগ্রাধিকার দিতে তার সেনা কর্মকর্তাদের নির্দেশ দেন। তিনি বলেন, যুদ্ধ প্রতিরোধের জন্য পারমাণবিক শক্তি বাড়ানো প্রয়োজন। সেই সঙ্গে দেশের আত্মরক্ষার ক্ষমতা সীমাহীনভাবে উন্নত করার ওপর তিনি জোর দেন। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপানের ক্রমবর্ধমান সহযোগিতাকে কিম উত্তর কোরিয়ার জন্য একটি বড় হুমকি হিসাবে উল্লেখ করেন। তিনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটকে কোরিয়ান উপদ্বীপের শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বলে অভিহিত করেছেন। উত্তর কোরীয় নেতা যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের ইউক্রেন যুদ্ধকে রাশিয়ার বিরুদ্ধে একটি প্রক্সি যুদ্ধ হিসাবে ব্যবহার করার জন্য অভিযোগ করেছেন। তবে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের দাবি, উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছে। যদিও কিম এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এদিকে কিমের এই বক্তব্যের মধ্যে Asia Pacific Economic Cooperation APEC সম্মেলনে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপানের নেতারা উত্তর কোরিয়া ও রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক সম্পর্কের নিন্দা জানিয়েছেন। উত্তর কোরিয়ার এই পারমাণবিক শক্তি বাড়ানোর সিদ্ধান্ত এ অঞ্চলে উত্তেজনা আরও বাড়াতে পারে বলে মনে করেছেন বিশ্লেষকরা।